বিজেপির আইন অমান্য আন্দোলনে পুলিশের অত্যাচারের অভিযোগে মোহনপুর থানায় ডেপুটেশন বিজেপির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে 29শে জানুয়ারি বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ব্যারাকপুরে আইন অমান্য কর্মসূচির ডাক দেওয়া হয় বিজেপির পক্ষ থেকে। সেই কর্মসূচিতে পুলিশের অত্যাচারের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি নোয়াপাড়া মণ্ডল 4-এর পক্ষ থেকে মিছিল আয়োজিত হল মোহনপুরে। এই মিছিল দেবপুকুরে অবস্থিত বিজেপি কার্যালয় থেকে শুরু হয়ে কুন্ডুবাড়ি হয়ে মোহনপুর থানার সামনে এসে শেষ হয় এবং মোহনপুর থানায় একটি ডেপুটেশন দেওয়া হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি মানস দে, ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিংহ, বিজেপি নোয়াপাড়া মণ্ডল 4 সভাপতি প্রকাশ দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় জানান,
গত 29 তারিখে আমাদের যে শান্তিপূর্ণ আইন অমান্য আন্দোলন ছিল, কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে পুলিশ বিনা প্ররোচনাতে তৃণমূলকে শুধুমাত্র খুশি করতে হবে এই মানসিকতা নিয়ে যেভাবে আমাদের কর্মীদের ওপর, আমাদের কার্যকর্তাদের ওপর যেভাবে লাঠিচার্জ থেকে শুরু করে যেভাবে অত্যাচার করেছে, তার প্রতিবাদ জানিয়ে আমরা পুরো সর্বত্রই আমরা সকল থানাতে এরকমভাবে কর্মসূচি গ্রহণ করেছি। ধিক্কার মিছিল সর্বত্র আমরা করছি।
ভারত মাতা কে! ভারত মাতা কে! বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ! বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ! ভাজপা জিন্দাবাদ! ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ! লাঠি মেরে, বোমা মেরে বিজেপি রোকা যায়নি, যাবে না। মিথ্যা মামলাতে বিজেপিকে রোকা যায়নি, যাবে না। শান্তিপূর্ণ মিছিলে পুলিশ হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ! ভাজপা জিন্দাবাদ! ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ! ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ! 29 তারিখে শান্তিপূর্ণ মিছিলে পুলিশি হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। 29 তারিখে শান্তিপূর্ণ মিছিলে পুলিশি হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার! পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার! মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার!
রাজপথের তৃণমূল হুঁশিয়ার, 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 হুঁশিয়ার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।